এই যে আমাদের ফাইনাল ট্রফি চলে আসছে সিজনের হাতে। ফাইনাল ম্যাচ শুরুর ঠিক আগ মুহূর্তে দুই পক্ষের প্লেয়াররা কথা বলে নিলেন, এরপরে খেলা শুরু হয়ে যাবে।
এই যে গলি আর
আমাদের আলীনগর ওয়াইজনগর ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল ম্যাচ, গ্রুপ সি এবং গ্রুপ এ। গ্রুপ সির নাম দেওয়া হয়েছে ভোরের আলো ফুটবল একাদশ, আর গ্রুপ এর নাম দেওয়া হয়েছে কাকা ভাতিজা। খেলা শুরু হয়ে গেছে। প্রথমেই আবু হানিফ,
এ
চমৎকার শুরু। আপনারা শেষ পর্যন্ত খেলাটা দেখবেন, প্রত্যেকের জন্যই আসলে খেলাটা। এদিক দিয়ে চমৎকার শুরুতেই সাইদুরের কি, কিন্তু যদি সুন্দরভাবে শটটা লাগতো তাহলে গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তার শটটি সুন্দরভাবে হয়নি, যার কারণে গোলটি হলো না। শাকিল কর্তৃক শট হয়ে গেল রবিউলের পায়ে। রবিউল থেকে আলমগীর, আলমগীর একজনকে কাটালেন কাদার মধ্যে। এরপরে বল নাটোসার মাঠে আমরা প্রতি বছরের ন্যায়, অর্থাৎ গত বছরও আমাদের টুর্নামেন্ট হয়েছে, এবছরও আমাদের টুর্নামেন্ট। আমরা সাধারণত আটটা নয়টা থেকে সকলের ব্যস্ততা থাকে, যার কারণে আমরা বিকালেও মাঠ সেরকম ফ্রি থাকে না।
এ শোয় গলি।
আমরা একটা সুন্দর সময় বের করে নিয়েছি, সেটা হলো ফজরের নামাজের পরে সকলে আমরা মাঠে আসি, তখন খেলি।
<laughs>
হ্যাঁ, আবু হানিফ একজনকে কাটালেন, সরাসরি গোলবারে কিক এবং গোল, এবং গোল। মানে এর বর্ণনা যে আপনাদেরকে কিভাবে দিব, গলি অনেকটা সামনে আগানো ছিল এবং গলির মাথার উপর দিয়ে সুন্দরভাবে বলটি গোল হয়ে গেল। গ্রুপ সি প্রথম গোল আদায় করলেন এবং এক শূন্য গোলে তারা এগিয়ে গেলেন। গ্রুপ সির গোলি শাকিল বল শট করলেন, ওইদিকে রায়হান। মোবাইলে ধারণকৃত ভিডিও, যার কারণে দূরে কোন ম্যানের কাছে বল আছে সেটা দেখা যায় না, বোঝা যায় না। তারপরে একটু কথা বলে বলে আপনাদেরকে মানুষগুলো চেনানোর চেষ্টা করা, তাছাড়া মূলত এখানে ধারাভাষ্য দেওয়ার জন্য আসা না। রবিউল, রবিউল থেকে শট করে দিলেন, ওইদিকে আবারও গোল হওয়ার সম্ভাবনা, আবারও চমৎকার হেড বাসিনের পক্ষ থেকে মিঠু থ্রোইন।
হুম।
হ্যাঁ, সাইদুর বল চমৎকার এখানে ডিফেন্সিভ খেলাটা খেলছেন আবদুল্লাহ এবং সাইদুর, এবং হ্যান্ডবল হয়েছে, রেফারির মাধ্যমে হ্যান্ডবল ধরা হয়েছে।
এবং সুন্দর ডিফেন্ডার, ডিফেন্ডারকে তারা দলীয় ক্যাপ্টেন সুজন,
ডয়ানা, তোমার রিয়াকশনটা কেরকম গোল হওয়ার পরে?
ডিফেন্ডারের প্রশংসা করা হচ্ছে, সুজন তাকে বাহবা দিলেন। রবিউল থ্রো ইন করলেন আলমগীরের কাছে, আলমগীর থেকে এদিকে একজনকে কাটালেন কাদার মধ্যে, কাদার মধ্যে গেলে আসলে কোনো আলমগীর শট করলেন, কিন্তু শাকিল কর্তৃক আবারও শট হয়ে গেল। ওইদিকে গোল হওয়ার সম্ভাবনা অনেকটা বাদাবাদি, গোলের বাইরে দিয়ে বলটা গেছে, তাদের দাবি গোল, কিন্তু মূলত আসলে গোল হয় নাই। শট করলেন আলমগীর, কাদার মধ্যে বল, কাদা নিয়ে কোনো বিস্তারিত কথা নেই, কেননা কার কাছে কখন বল যাবে বলা যায় না। যাই হোক, খেলা খুবই চমৎকার হয়েছে, খুবই মনোপুত হয়েছে। শান্ত শট করলেন, হ্যাঁ মিঠু একেবারে বল এই পাশে নিয়ে আসছেন মিঠু। এবার আবদুল্লাহর আবারও ট্যাকেল, আবু হানিফ শট করে দিলেন, মিঠু পায়ে লাগলো না এবং সাইদুরের কাছে দেখা যাক কি হয়। সাইদুরের কাছ থেকে বল নিয়ে যাওয়া হয়েছে, রবিউলের পায়ে বাজলো না বল। ওদিক দিয়ে আবারও আবু হানিফ, আবু হানিফ থেকে ও এখানে গলি চমৎকার কর্নার কিক, কর্নার কিক হয়ে গেল। এরপরে দেখা যাক কি হয়। সাইদুর শট করে দিলেন, শুভ গোলকিপার বল ধরে আবারও
টাইম লস করবো।
তাদের নির্দিষ্ট প্লেয়ারের কাছে দিলেন, আবারও কিক। এখানে আলমগীরের কাছে আসার সম্ভাবনা ছিল। যতটুকু বোঝা যায় ততটুকুই বলার চেষ্টা করা, কেননা দূরের ম্যান কারা আছে অতটা বোঝাও যায় না। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোলটি হলো না। খেলা খুবই চমৎকার হয়েছে, ফাইনাল খেলা ফাইনাল খেলার মতোই হয়েছে। দর্শক, সকালবেলা ফজরের পরে আমাদের ছেলেপেলেরা ভাই ভাতিজা যারা আছে তারা চলে আসছে খেলা দেখার জন্য। ফ্রি কিক মিঠুর কাছ থেকে বল আমার পায়ে এবং আমার কাছ থেকে বল হারালো, সুজন ক্লিয়ার করলেন, ওইদিকে চলে গেল। এখানে আবার হ্যাঁ চমৎকার গ্রুপ সি ভোরের আলো টিম শট করেছিলেন গোল বারে, কিন্তু গোল হয়নি।
এমনটা
আলমগীর, বলটি থ্রোইন হয়ে গেল। থ্রোইন করলেন সাইদুরের কাছে, সাইদুর হেড দিলেন, রবিউল ইসলাম শট লাগলে কোনো একটা কিছু হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু শটটি সুন্দরভাবে লাগেনি, যার কারণে কোনো ক্ষয়ক্ষতিরও কোনো সম্ভাবনা নাই। শাকিল হেড করে বলটা ক্লিয়ার করলেন, ওইদিকে শান্ত দৌড়িয়ে বলটাকে হেফাজত করলেন এবং সামনে অগ্রসর হচ্ছেন। আবারও কাদার মধ্যে বল, কাদা মানেই ছোট ছোট যুদ্ধ। আবদুল্লাহ ডিফেন্ডারের কাজটাই করলেন, বলটা ক্লিয়ার করলেন। হ্যাঁ, সাইদুর আমার কাছে বলটা, বাম পায়ে কিক, কিন্তু গোল হলো না। আপনারা দেখেন মানে বলটাকে রিসিভ না করে শট করা হয়েছে গোলবারের কাছাকাছি, যার কারণে বলটা বাহির দিয়ে চলে যায়। শট করলেন, মূলত আউট ছিল না, আম্পায়ার দূর থেকে দেখতে পায় না, যার কারণে রেফারির কল হয়ে গেছে। রেফারির কল, আউট বল বললেন।
গোল।
এক শূন্য গোলে এগিয়ে আছে ভোরের আলো ফুটবল একাদশ। ভোরের আলো ফুটবল একাদশের ক্যাপ্টেন সুজন আহমেদ, ভোরের আলো ফুটবল টিমের ডিফেন্ডার। দেখা যাক, শট করলেন মিঠু, চমৎকার corner, corner kick, corner kick নেওয়ার জন্য মিঠুকে ডাকা হয়েছে।
ও বডি বাইসাইকেল না? এটা উঠছে। হ,
শাকিল রবিউলকে কড়া পাহারায় রাখছে। আপনি দেখতে পাচ্ছেন যেখানে যাইতেছে শাকিলও সেখানে, সামনে গেলে সামনে শাকিল, পিছনে আসলে পিছনে শাকিল। কিন্তু দিন শেষে যেটা দাঁড়াইছে সেটা হলো বলটা আসলে গোলবারের পিছন দিক দিয়ে চলে গেছে, যার কারণে ভয় বা ভীতির কোনো সম্ভাবনা নাই। শাকিল শট করলেন, দূর থেকে কিছু বোঝা যাইতেছে না। চমৎকার খেলা, এক শূন্য গোলে এগিয়ে আছে ভোরের আলো ফুটবল একাদশ। আলীনগর ওয়াইজনগর
আজকে আট তারিখ।
সাইদুর আবদুল্লাহ আবারও ডিফেন্ডারের যে কাজ সেটা করলেন। রবিউলের পায়ে বল, একজনকে কাটালেন, সামনে আসলেন, আলমগীরকে দিয়ে দিলেন, আলমগীর আবার রবিউলের কাছে, রবিউলের পায়ে বাজলো না। হ্যাঁ, সেটাকে আবারও দেখানো হচ্ছে, একজনকে কাটিয়ে আলমগীরের কাছে সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। এরপরে রবিউল সামনের দিকে অগ্রসর হচ্ছিল, তার পায়ে বলটা রিসিভ হলো না। মিঠু, মিঠু, মিঠু দেখা যায় কি হয়, মিঠুর কাছে বল আছে, মিঠু এবং দুইটা ডিফেন্ডার। মিঠু আবারও মিঠুকে দেওয়া হলো, মিঠু বাম পায়ে কিক হলো না, আবার ডান পায়ে কিক, অল্পের জন্য বারের উপর দিয়ে বলটি চলে গেল, গোল হলো না।
হাফ টাইমের সময় খুব বেশি নয়, অল্প সময় আছে। শাকিল সুন্দরভাবে ক্লিয়ার করলেন, মেন বেগের যে কাজ সেটাই তিনি করলেন। ওইদিকে গোল হওয়ার গোলবারে কি করার চেষ্টা ছিল, কিন্তু সেটাও রবিউল কাদার মধ্যে হলো না, পা থেকে বল চলে গেল আলমগীর। আলমগীর দেখা যায় কি হয়, আলমগীর বাম পায়ে কি, আবারও বারের উপর দিয়ে, আবারও বারের উপর দিয়ে, অল্পের জন্যে এটাও মোটামুটি কাকা ভাতিজা ফুটবল একাদশের প্রচুর চান্স ছিল। রবিউল, সাইদুর, সাইদুর থেকে আলমগীর, আবারও আলমগীর, দেখা যাক আলমগীরকে দুই তিন জনে ঘিরে রাখছে, যার কারণে বল শট করার কোনো সুযোগ নাই। ওখানে সাইদুর,
এই ধাক্কাটা দিল কি?
শান্ত, শান্তকে ট্যাকেল দেওয়া হয়েছে আলামিনের পক্ষ থেকে, বল হ্যাঁ আবারও কাদার মধ্যে এখানে সোহাগ, সোহাগ বনাম ওয়াসিম, আবারও আলমগীরের কাছে শুভ, শুভ বলটাকে গোলকিপার বলটিকে রিসিভ করলেন এবং বলটিকে তিনি ছুড়ে মারলেন। হাতে ধরা, হাতে মোবাইল ধরে ভিডিও, হ্যাঁ পরিচিত শট যেটা আমরা সাইদুরের দেখতে পাইলাম।
আর আমার
চমৎকারভাবে এগিয়ে যাচ্ছেন, শট করলেন কিন্তু হ্যাঁ আবারও বল কেটে কেটে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হয়েছে, কেননা মোবাইল নাড়াচাড়া করার কারণে যেখানে অধিক নাড়াচাড়া হয়েছে সেগুলো আপনাদেরকে দেওয়া সম্ভব নয়, এই জন্যই দেওয়া হয় নাই।
ইয়ে
দেখা যাক কি হয়। এক শূন্য গোলে এগিয়ে আছে ভোরের আলো ফুটবল একাদশ। ফাইনাল ম্যাচ, কাঙ্ক্ষিত একটা ম্যাচ। আবু হানিফের মাধ্যমে ক্লিয়ার হলো, সাইদুরের পায়ে বল, সাইদুর থেকে রবিউলের পায়ে বল, রবিউলের পায়ে বল বাজলো না, বল চলে গেল আলমগীর। চমৎকারভাবে একজন কাটালেন রবিউল, একজন পড়ে গেলেন এবং বলটি মিস। থ্রোইন, থ্রোইন করবেন সাইদুর রহমান, থ্রোইন করলেন, রবিউলের পায়ে বল, শট করা হয়েছিল এবং চমৎকার ক্লিয়ার, রবিউল থ্রো করে দিলেন মিঠুর কাছে, কিন্তু কোনো কিছু হইল না। বল পেয়ে গেলেন আবু হানিফ, আবু হানিফ থেকে আবারও এদিকে বল চলে আসছে, ওখানে বল চলে আসলো আলমগীরের কাছে, দেখা যাক কি হয়। আলমগীর দিলেন রবিউলের কাছে, সাইদুরের হয়ে আর একটু দ্রুত দৌড়ালে বলটি ধরা সম্ভব ছিল। গোলকিপারের কাছে বল, বল মারলেন রবিউল ইসলামের পায়ে বল, রবিউল ইসলাম মাঝ মাঠ থেকে বল নিয়ে আসছেন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন, সাতজন, এখানে এসে বলটা হারায় ফেললেন, কেননা তার কাছে বল চাওয়া হয় নাই।
হরে ওরে ভর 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 নীরব ভর নীরব ভর।
বলটা চাইলে হয়তো একজনকে দেওয়া যেত। ওইদিকে আলমগীর ক্লিয়ার ছিল, মুখ থেকে আওয়াজ বের হয় নাই। দুইজন, তিনজন, শাকিল, সুজন, আবদুল্লাহ, আবারও শাকিলকে কাটানো হলো, এরপরে বাসিন, আবদুল্লাহ, এরপর অনেক কিছু হইতেছে এখানে। দেখেন লঙ্কা কাণ্ড চলতে আছে। এখান থেকে বলটা চাইলে রিসিভ করে দেওয়া যাইতো, এরপরে সুজনের মাধ্যমে বলটা তার কাছ থেকে ছুটে গেল। আলমগীরকে বলা হলো বলটা কেন চাইলেন না, ওখানে চমৎকার হেড করে আবারও বল দিয়ে দিলেন। কাদার মধ্যে বল, সুজনের ক্লিয়ার, থ্রোইন করলেন মিঠুর কাছে। মিঠু কাদার মধ্যে বল নিয়ে দেখা যাক কি হয়। মিঠু মিঠু মিঠু, আবদুল্লাহ পড়ে গেছেন এবং শট হয়েছে রবিউল।
ওরে তাই বল লাগলি অন্যরি হর খালা খালা
রবিউলের পায়ে বল একজন এবং বলটি হারায় ফেললেন আবদুল্লাহর মাধ্যমে। আবদুল্লাহ বলটাকে রিসিভ করে শট করে দিলেন, ক্লিয়ার করলেন, বিপদমুক্ত হইলেন সাইদুর।
ওষুধ লাগালে ভালো লাগে। ওই দলের হ্যাঁ।
কর্নার কিক হয়ে গেছিল, শটটা আবারও লাগলো না এবং সাইদুর, মিঠু, অনেক সম্ভাবনা তৈরি হয়েছিল কিন্তু ভাগ্য সুপ্রসন্ন হয় নাই, যার কারণে আসলে আমরা গোলগুলো পাই নাই। পুরো ম্যাচ দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা প্রচুর রকমের শট করছি। ইতিপূর্বে একটা ভিডিও ফুটেজ এখান থেকে গায়েব হয়ে গেছে, যেটা আমার শটটা বারে লাগছিল এবং বারে লাগাতে আমাদের আসলে আফসোস এবং হাফ টাইম হয়ে গেল। প্রথমার্ধের খেলা শেষ, সি এক গোলে এগিয়ে।
ওয়াটার।